নমস্কার, Hobby Of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। প্রতি এক মাস অন্তর আপডেট আমি কি করছি আমার ড্রাগন প্রজেক্টে তোমাদেরকে সেটা শেয়ার করি। আজও চলে এসেছি। দেখো কত নতুন নতুন শাখা বেরিয়েছে, পরিষ্কার এত বড় বড় শাখা, সত্যি খুব ভালো লাগছে। বেশ বড় বড় একটা শাখাতে এদিক থেকে ওদিক চলেই গেছে, ওটাকে বাঁধতে হবে। দেখো কেমন, নিজে চোখেই দেখো কেমন হয়েছে। এবার চলছে এপ্রিল মাস, ফুল আসার সময় হয়ে গেছে। আবহাওয়াও খুব একটা ভালো নেই, মেঘ মেঘ করছে। এবার একটা তরল সার প্রয়োগ করব। অনেক দিন খাবার দাবার দেওয়া হয়নি, দেব লাস্ট এইটা হালকা করে দেব। আর ছোট গাছগুলোর কি যত্ন তোমাদের বলবো, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধু, অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করছে যে ম্যাম কিভাবে ড্রাগনের চারা করব, কিভাবে লাগাবো। তো অনেক দিন থেকে বলছিল, আমি করতে সময় পাইনি। তো দেখো, যে ডালে ফল আসে সেই ডাল কাটার পর তোমরা যদি এরকম বালিতে রোপণ করে দাও, দেখো কত কত দেখেছো কতটা শিকড় গজিয়ে যাবে। তো এইভাবে একের পর এক। তবে যে গাছে ফল আসেনি সেই গাছ লাগালে কিন্তু হবে না। তোমাদেরকে আগে ডিটারমাইন্ড হতে হবে যে আমরা ফলওয়ালা গাছই থেকে ডাল কেটে লাগাবো। এবার কেউ যদি তোমাকে দেয় তাহলে তুমি বুঝতে পারবে, ফল কাটার তো দাগ থাকবেই, হ্যাঁ। আর কেউ যদি ইচ্ছা করে তোমাকে এমনি ডাল দেয় তাহলে তুমি ঠকিয়ে যাবে, কারণ সে ডালে আর কোনো দিনও আসবে না। দেখো কি সুন্দর আমার এটা আমি পুঁতে দিয়েছিলাম, আমার হয়ে গেছে। তার মানে এখানে দেখো, এখানে এমন একটা মিডিয়া বালি যে আমি যাই পুঁতি না কেন হয়ে যাবে। এটা হয়ে গেছে, এটা রোপণ করে দেবো। তো যেটা বলছিলাম যে নিজের বাড়ির যদি ডাল থাকে সেটা কেটে লাগাবা, তার কেটে বালিতে রোপণ করে দেবে। দেখবে দেখো কি সুন্দর, আমার সাদা বালি ছিল অবশ্য, সাদা বালিতে হয়ে গেছে, কত সুন্দর কত চারা হয়ে গেছে। আজকে আমি সব তুলে ফেলছি, সব লাগিয়ে দেব। দর্শক বন্ধু, কেউ যদি তোমাকে ইচ্ছা করে ঠকায় কিছু করার নেই, তবে তুমি কাউকে ঠকাবে না। তুমি যদি কাউকে ডাল দাও তাহলে তোমার ফলওয়ালা গাছ থেকে কাটবে। ফলওয়ালা গাছ না কাটলে কিন্তু কোনোদিনও ফল ধরাতে পারবে না। অনেকে বলে ম্যাম আমার অনেক দিন হয়ে গেল এখনও ফল আসছে না। তাদের বলবো যে তোমাকে যে ডাল দিয়েছিল সে তোমাকে ঠগিয়ে দিয়েছিল, যার জন্য তোমার এখনও ফল আসছে না। তো এই হলো আমাকে দেখো, এটা আমার কামারুল ভাই দিয়েছেন, এটা হচ্ছে হোয়াইট। আমি ভীষণই ড্রাগন প্রিয় একজন বাগানি, যেখানে ড্রাগনের ভালো গাছ পাই নিয়ে চলে আসি। দাদার বাড়িতে ভিডিও করতে গিয়ে দাদাভাই আমাকে বলল, ম্যাডাম নতুন নতুন জাত এসেছে। তা বললাম নেবেন? আমরা হ্যাঁ নেবো না কেন, দিলেই নেবো। দাদা দিয়েছে, আমি নিয়ে নিয়েছি। তো যেটা বলছিলাম, এইভাবে ড্রাগনের চারা হয়ে গেল। এবার কিভাবে লাগাবে তাই তো বলছি। তো দেখলে তো কিভাবে চারা তৈরি করতে হয়, এইভাবে তোমরা চারা তৈরি করো। এবার কিভাবে লাগাতে হয় সেটাও আমি মুখে বলে দিচ্ছি। আমি যথারীতি লাগিয়েছি, দেখো দুইভাবে চারা গাছ করতে পারি। একটা ওই যে মাদার যেটার ফল এসেছে তার ডাল কেটে বালিতে সাদা বালি আর লাল বালি মিশিয়ে রোপণ করে দাও, সেটা একটা হয়। আর এটা ডাইরেক্ট, এটা আমি হরিহরপাড়া থেকে 5টা জাতের গাছ নিয়ে এসেছিলাম, সেটাকে ছিলাম, সেটা ডাইরেক্ট একদম ক্যারেটে রোপণ করে দিয়েছি। ডাইরেক্ট হয় তার প্রমাণ দেখো, এখান থেকে অনেক কুশি বেরিয়ে গেছে। ড্রাগন একটা খুব সহজ সরল গাছ, এমন কিছু পরিচর্যা নেই, খুব সহজ পরিচর্যা, অথচ বেশি দামে ফল বিক্রি হয়। এটাই একটা আমাদের বেনিফিট। তো আমরা দুইভাবে ড্রাগন গাছ লাগাতে পারি। মনে করো যে অনলাইন থেকে নিয়ে আসবো, তাদের তো শুধু একটা মাদার এর থেকে কাণ্ড দিয়ে দেয়, সেটাকেও তোমরা বালিতে রোপণ করেও করতে পারো এবং ডাইরেক্ট রোপণ করে দিতে পারো। দেবো কিচ্ছু না, প্রথমে এই ক্যারেটটাকে নেবে, নিয়ে কিছুটা নিম পাতা বিছিয়ে দেবে, শুকনো নিম পাতা দেবে, কাঁচা দেবে না। নিম পাতা বিছিয়ে দেওয়ার পর 50 ভাগ এমনি সাধারণ মাটি আর 50 ভাগ গোবর সার। গোবর সার পুরনো গোবর সার দেবে, কাঁচা দেবে না, তাহলে কিন্তু অসুবিধা হবে। দিয়ে দেবে মিক্সড করে, তার মধ্যে অল্প একটু বালি দেবে, লাল বালি। দেওয়ার পর আবারও ওপরে নিমের পাতা শুকনো দিয়ে দেবে, দিয়ে রোপণ করে দেবে। দেখবে কোনো ঝামেলা নেই, কোনো ফাঙ্গাসের আক্রমণ নেই, কোনো পোকামাকড়ের আক্রমণ নেই, কিচ্ছু নেই, একদম প্লেন। এইভাবেই আমি গাছগুলোকে সব লাগিয়েছি। দেখো কি সুন্দর বড় বড় হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। তবে মাঝে মাঝে একটু আধটু খাবার তো দিতেই হবে। কি খাবার দেবে তো সেটা তো হবি অফ সুলেখার চ্যানেলে সব আপডেট দেওয়া আছে। তাহলেও বলবো যে এরা বড় হওয়ার পর কুশি ছাড়ার পর পাতলা করে খোল জল, আর কিচ্ছু না। এইভাবেই তোমরা মানুষ করো। এবং বলছি যে অবলম্বন ছাড়া আমরা, মানে শক্ত খুঁটি ছাড়া আমরা কিভাবে ড্রাগন গাছকে তুলবো। এই দেখো এইভাবে পার বাড়িতে যে পুরনো কাপড় থাকে সেই কাপড় দিয়ে দেবে, কারণ তার তারটা দিলে কি হবে, এরা খুব নরম কাণ্ডের তো কেটে যেতে পারে। তবে এইভাবে তোমার খুঁটি ছাড়াই এইভাবে গাছ মানুষ করো, খুব সহজেই হয়ে যাবে। ড্রাগন গাছ লাগাও, বেশি করে লাগাও। ড্রাগন ফল খুবই ভালো, উপকারী, এবং যারা আর্থিক লাভ করতে চাও, যারা প্লেন জায়গা পড়ে আছে, কোনো কাজ হচ্ছে না, সেখানে প্রচুর ড্রাগনের কাণ্ড রোপণ করে দাও, ছাদে হোক বা মাটিতে হোক দিয়ে দাও, দেখো প্রচুর ড্রাগন হবে। এইভাবে তোমরা ড্রাগন চাষ করো। Hobby Of Sulekha একটা মহিলা হয়ে যদি ড্রাগন চাষ করতে পারে, তোমরা করবে না কেন? যারা স্টুডেন্ট আছো, চাকরি বাকরি পাচ্ছ না, বসে আছো, বাড়িতে ফেলে দেওয়া জায়গা, কি করবে? ড্রাগন রোপণ করে দাও, কোনো খরচ নেই, কিছু নাই, বিনা ইনভেস্টে তোমার হয়ে যাবে। বাড়িতে যদি তেলের টিন থাকে বা ক্যারেট থাকে, তাতে বসিয়ে দাও, না হলে কিছু কিনে নাও। খুব কম টাকা পয়সা ইনভেস্ট করে এই ব্যবসাটা তোমরা করতে পারো। তো আমি করেছি, আমার একান্ত এটা শখ করে করেছি, জানি না কি হবে, ইচ্ছা তো আমার আছে অনেক কিছুই। এই প্রথম প্রজেক্ট শুরু করলাম ড্রাগনের, এরপর ইচ্ছা আছে আঙুরের করব, লেবুর করব। দর্শক বন্ধু, তবে যেভাবে আমি খাবার দিয়েছি এবছর, এত সুন্দর দেখতে হয়েছে, তোমরা নিজেরাই দেখো, এত বড় বড় শাখা বেরিয়েছে। কারণ এর আগে আমি দেখেছিলাম ছোট ছোট শাখা বেরোতে, সেই ছোট ছোট শাখাগুলোকে বড় করার জন্য যে পদ্ধতি, সেটা আমি রীতিমতন যে সকল ড্রাগন প্রজেক্ট যে বড় বড় দাদারা আছেন, কামারুল সাহেব আর হরিহরপাড়ার যে দাদা আছেন, ওই দাদার কাছ থেকে আমি ভালো করে শিখেছি। উদ্ভিদের চাষ করতে গেলে রীতিমতন শিখতে হয়, শেখার পর তারপরে নিজে প্র্যাকটিক্যাল করতে হয়। তো আমি এক বছর কিছুই জানতাম না, ওই বছর এবছর আমি শিখেছি, শিখেই অ্যাপ্লাই করেছি। আর আমার যেহেতু ভালো লাগছে প্রজেক্টটা, তার জন্যে তোমাদেরকে বারবার বলবো তোমরাও করো, তোমরাও দেখো, পরপর পরপর শিখে শিখে এরকম চ্যানেল দেখে শিখে তোমরাও করো, দেখবা তোমাদেরও আমার থেকে ভালো হবে। আজকে ভিডিওটা একান্তই ছোট চারা আমরা কিভাবে করব এবং সেটা কিভাবে রোপণ করব এটার ওপর ছিল। আর ড্রাগনের ফাইনাল খাবার আমি কি দেবো তোমাদের চলো দেখাই। গাছে প্রচুর পরিমাণে ফল আনতে গেলে আমরা কি করব। এই দেখো বালতিতে বালতিতে সব আমার স্টোর করা আছে। এই দেখো, এতে সব কিছু আছে, পেঁয়াজের খোসা আছে, চায়ের পাতা আছে, ডিমের খোসা আছে, আলুর খোসা আছে, সব রকম সবজির খোসা, ফলের খোসা, ফল পচে গেছে সব রেখে দিয়েছি। তারপরে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, তারপরে ভাতের ফ্যান, চাল ধোয়া জল, সব কিছু মিলে একটা মিশ্র তরল সার, অমৃত ঘোল যেটা বলি, এইটা ফুল গাছে দিয়ে সুন্দর ফুল ফুটেছে এবং শীতের ফুল গ্রীষ্মে ফোটাচ্ছি। তাহলে একটা বড় একটা ধামাকা, তেমনি এই ধামাকাও আমরা করতে পারি ড্রাগন গাছে। এই যে পচনটা হচ্ছে, প্রায় এক মাস পচন হয়ে যাওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেবে, জল দিয়ে তার নিচে আর একটা ঢোপ রাখবে, দিয়ে এটাকে খুলে দেবে, দেখবে অটোমেটিক জল পড়বে। সেই জলটা নিয়ে ছেঁকে নিয়ে তার সঙ্গে এই দেখো সাধারণ জল নিয়ে, এটা খুব তীব্র, ডাইরেক্ট দেওয়া যাবে না, সাধারণ জলের সঙ্গে এই জল আমি দু বাটি মেশাবো। মেশানোর পর এই এটা আমি গাছে দেব। এক একটা গাছে দেখো মোটামুটি 2 লিটার তো বটে এটা। এখানে অনেকগুলো গাছ আছে, প্রায় 3টে গাছ আছে, তাই এটা আমি মোটামুটি সবটা দিয়ে দিলাম, একটু থাকলো। এইভাবে প্রত্যেকটা গাছে দাও এবং প্রচুর পরিমাণে তোমার ড্রাগন আনো, ফুল আনো, ফুল থেকে ফল ধরাও। রীতিমতন জীবকে খাবার, ঔষধ সব কিছু না দিলে জীব কি আমাদের ফুল ফল দেবে? দেবে না। তার জন্য বলবো দর্শক বন্ধু, সুন্দর করে তাদের পরিচর্যা করো, ভালোবাসো, নিশ্চয়ই তোমাদের ফুল ও ফল দিয়ে ভরিয়ে দেবে। এমন একটা জীব গাছ, সে কোনোদিন ঠগায়, কোনোদিন ঠকায় না। মানুষ ঠকায় কিন্তু গাছ ঠকায় না। তাই বলবো ওদেরকে খুব সুন্দর করে পরিচর্যা করো, দেখো তোমারও মুখে ওরা হাসি ফোটাবে। তো খাবার হয়ে গেল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা হবি অফ সুলেখার পাশে যেমন আছো থেকো, আমার ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু আমাকে অনেক সাপোর্ট করছে। আর এই গাছ তো অনেকে শুধু গাছ একঘেয়ে বলছে, তার জন্য নতুন একটা চ্যানেল করেছি, হবি অফ সুলেখা ভ্লগ। তাতে সব রকম আছে, আমার পারিপার্শ্বিক যা কিছু আছে তাই নিয়েই সেই channel hobby of Sulekha vlog. তোমরা অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করে এবং পাশে থেকো, তাহলে আমারও ভালো লাগবে। আজকে আসি, আবারও বলবো সবুজের সাথে থাকো, আনন্দে থাকো। টাটা।